আসলে অনলাইনে বা ফেসবুকে এমন থাকিও না, ঢুকিও না, কেননা সবাই ফোন মেসেজ কল সবাই দিতেছে, আর ফোন হাতে নিতে পারতেছি না। আর এবং কি আসলে বলতেছে আমি আমার শালিকে বিয়ে করি,
मुझसे ये हर घड़ी मेरी।
এবার আপন শালিকাকে বিয়ে করা নিয়ে মুখ খুলল বাহার নিজেই। সড়ক দুর্ঘটনায় সে তার স্ত্রী এবং সন্তানকে হারিয়ে ফেলেছে। এদিকে গুঞ্জন উঠেছে বাহার নাকি তার স্ত্রীর ছোট বোন মানে তার শালিকাকে বিয়ে করবে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। শোনা যাচ্ছে শ্বশুরবাড়িতে সম্পর্ক ঠিক রাখতে নাকি তার স্ত্রীর ছোট বোনকে সে বিয়ে করবে। এটা নিয়ে এখন মিডিয়া পাড়া তোলপাড়। এটা নিয়ে এত কিছু হওয়ার পরেও পারিবারিকভাবে তাদের কোনো কিছুই মুখ থেকে বের হয়নি। এবার বাহার নিজেই ভিডিওর মাধ্যমে সব স্বীকার করলো। এই বিষয়টি কেন আলোচনায় আসলো তারও খোলাসা বক্তব্য রেখেছে বাহারুদ্দিন। মানুষ তো চিরদিন বেঁচে থাকে না, মানুষের জীবনে নানান কিছুই হয়, এগুলো সব কিছুকে মেনে নিতে হবে এবং মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কিন্তু বাহারের সাথে যা ঘটে গিয়েছে এটা মেনে নেওয়া যেন একটু কষ্টকরই, কারণ সে একসাথে তার পরিবারের সাতজন মানুষকে হারিয়ে ফেলেছে। সে অনেক একা হয়ে গিয়েছে। তাই তো তার এলাকাবাসী এবং মিডিয়ার মানুষজন তার বিয়ে প্রসঙ্গে কথা বলতো। গুজব ছড়িয়ে মন গড়া কথা বলে মানুষজন বিভ্রান্তকর পরিবেশ সৃষ্টি করছে। বিয়ে নিয়ে প্রসঙ্গ উঠলেও তার আপন শালীকে বিয়ে করবে বাহার, এই প্রসঙ্গটা যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় তুলে দিয়েছে। এই নিয়ে বাহার বলে, আমি যে আমার শালীকে বিয়ে করব তা কিভাবে হয়? আমার শ্বশুরের ছোট মেয়ে আমার স্ত্রী, তাহলে আমার শালী কোথা থেকে আসলো? দয়া করে আপনারা এই গুজব আর ছড়াবেন না।
বলতেছে আমি আমার শালিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছি। আমার ওয়াইফ সবাই ছোট, আমার ওয়াইফ আমার শালি ছিল, ওয়াইফ।
আমি আমার মানসিক টেনশনে ঠিকমতো রাতে ঘুমাতে পারছি না। দয়া করে আপনারা কেউ আমার নামে বানোয়াট মিথ্যা কথা বলবেন না। প্রিয় ভিউয়ার্স, বাহার নিজে এবার সব ক্লিয়ার করলো। এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।